ইয়ো গেমার্স, আমি বাপ্পা, তোমরা দেখছো perfect gaming. তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে আমরা করব ক্ল্যান ওয়ারের মধ্যে অ্যাটাক। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে এসেছি আমাদের ক্ল্যান ওয়ারের মধ্যে। তো এখানেই এসে দেখছি আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। চলো দেখি তার অ্যাটাকটা। এখানে রুট রাইডার আর তোমার আরসি চার্জ করছে। চলো দেখি কি করতে পারে আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই। টাউন হলকে ফুল করতে পারবে কি দেখা যাক। চলো এখানে আরসিকে রিকল করে নিয়েছে। এদিক থেকে কুইন চার্জ চলছে, তার সাথে এখানে রুট রাইডার ছাড়বে। হ্যাঁ, রুট রাইডার ছেড়ে দিয়েছে। ইলেকট্রো টাইটেন আছে ভাই সাথে, যাতে কোনো স্কেলেটন বেরোলে স্কেলেটনগুলোকে যেন মেরে দেয়। খুবই ভালো একটি দিমাগ লাগিয়েছে এখানে। তো চলো দেখি অ্যাটাকটা কেমনভাবে করে আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই। তো চলো এখানে ডিস্ট্রয় করে নেবে টাউন হলটাকে। খুব সুন্দরভাবে যাচ্ছে অ্যাটাকটা। ঠিক আছে, এখানে আরসিকে আবার ড্রপ করে দিয়েছে। ক্ল্যানের সিসি বেরিয়ে গেছে। পয়জন ঠিক টাইমে পয়জন করে যায়, একদম পয়জন ফ্রিজ করে জমিয়ে দিয়েছে পুরো মালটাকে, পুরো জমিয়ে দিয়েছে। লাভা হর্ন আছে, লাভা হর্ন ভাই, আরসি লাভা হর্নকে মেরে দিয়েছে, সব ফুটে ছানা বার করে দিয়েছে। এখানে ওভার গ্রোথ স্পেল সাইডে মেরে দিয়েছে ভাই। এইখানটা কমপ্লিট হয়ে যাবে, বেসটা ফুল হয়ে যাবে। এই বেসটা দেখার কিছু নেই, অনেক আর্মি বেঁচে রয়েছে এখনও, আরামসে ফুল হয়ে যাবে এই বেসটা। চলো সুন্দরভাবে এখানে একটা এবিলিটি করে দিয়েছে কিংয়ের। চলো এখানটা কমপ্লিট, এই বেসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে ওয়ান ম্যান আর্মি ভাই আমাদের একটা ফুল করে দিয়েছে, 2 নম্বর বেসটাকে ফুল করে দিচ্ছে। তো আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই 3 স্টার বার করে দিয়েছে 2 নম্বর থেকে। তো আমি ভাবছি এটিকে ফুল করব টাউন হল 13 থেকে, সেই ড্রাগন অ্যাটাক করবো আমি। দেখো আমার আর্মি, এই আর্মি নিয়ে আমি অ্যাটাক করতে যাচ্ছি। চলো এখানে কোণে ছাড়বো কুইনকে, সাথে কিং। চলো ড্রাগন, ঠিক আছে ডান। ড্রাগন রাইডার আরসি। চলো ব্লিমকে মাঝে ঢুকবো, তাহলেই কাজ হয়ে যাবে। চলো ব্লিম, তুমি মিডলে ঢুকে যাও, মিডলে ক্ল্যানে মাল বেরিয়ে গেছে, সিসি। চলো চলো কোলন কোলন, চলো সব গাবিয়ে দাও ভেতরটা একবারে।
তো ভেতরটা ভালোভাবেই গাওয়াচ্ছে আমার ইয়াতি আর আইস গোলেমে। এখানে কিংয়ের এবিলিটি। চলো এই বেসটা তো ফুল হয়ে যাবে, অনেকগুলো আর্মি বেঁচে আছে, করে ঢুকে গেছে একবারে আর্মিগুলো। তো মনে হচ্ছে ফুল হয়ে যাবে, কিছু বলা যাবে না, এখন হিরোজ অনেক বেঁচে আছে। চলো এই বেসটা আমাদের 3 স্টার বেরিয়ে যাবে। আর তোমরা যারা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আরসির হেলথটা একদম শেষ হয়ে গেছে, একটু রয়েছে ঠেকে, তাও বেশটা হয়ে যাবে, কারণ এখানে তোমার কিং আছে, কুইন আছে, তারাই ক্লিয়ার করে দেবে সাইডগুলো। তো এই বেসটাও ফুল হয়ে যাবে। চলো কুইন, চলো এই বেসটাকেও আমি 3 স্টার মেরে দিয়েছি। তো এদিকে আসতেই দেখি আমাদের ভিআইপি গুরু ভাই অ্যাটাক করতে চালু করে দিয়েছে 3 নম্বরটাকে, টাউন হল 16কে, টাউন হল 15 থেকে। তো চলো ওয়াচ লাইভ দেখি অ্যাটাকটা কীভাবে করছে আমাদের গুরু ভাই। তো এখানে মনে হচ্ছে ফায়ারবল অ্যাটাক করবে আর সুপার লুন দিয়ে অ্যাটাক চলবে আমাদের ভিআইপি গুরু ভাই। চলো এদিক থেকে অর্ডানকে ছেড়ে দিয়েছে, সাথে একটা বেলুনকে, যাতে তোমার হেলারগুলো এয়ার বোমে ফুটে মরে না যায়। তো এইখানে ফানেলটা ক্রিয়েট করছে আমাদের অর্ডান দিয়ে। তো দেখি কিভাবে তোমার ফানেলটা ক্রিয়েট করে ফায়ারবল মারে। ওই দিক থেকে তোমার লজ লঞ্চার ছেড়ে দিয়েছে। চলো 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 গুরু ভাই, তুমি এই বেসটাকে ফুল করে দাও। চলো দেখি, খুব সুন্দর অ্যাটাক যাচ্ছে এখন, ফানেল খুব সুন্দরভাবে ক্রিয়েট হচ্ছে। ফায়ারবলটা কীভাবে মারে সেটা দেখার আছে। চলো ফায়ারবল এখানে মেরে দিয়েছে। আরে ভাই ফায়ারবলটা তো উল্টো দিকে পড়ে গেছে ভাই, ইনফার্নোর ওপরে ফায়ারবল মারতে গিয়েছিল আমাদের গুরু ভাই, কিন্তু ফেল হয়ে গেছে ফায়ারবলটা। তো দেখি অ্যাটাকটা কী করতে পারে, 2 নম্বর প্ল্যান কী আছে আমাদের গুরু ভাইয়ের। এখানে একটা আইস গোলেম ছেড়েছে কোণে, আর কুইন না কিং, কিং কুইন একসাথে ছেড়ে দিয়েছে এখানে। চলো দেখি ক্লানের তোমার সিসি বেরিয়ে গেছে। এখানে ফ্রিজ করে ইনফার্নোটাকে মারার চেষ্টা করছে, কিন্তু সিসিকেই মারতে ব্যস্ত হয়ে গেছে অর্ডান। চলো দেখি কি করে আমাদের গুরু ভাই, ভিআইপি গুরু ভাই। চলো এখান থেকে আরসি ছেড়ে দিয়েছে এবিলিটি দিয়ে। আরে আরসি লাভা হাউন্ডের ছানা মারতে মারতেই ব্যস্ত হয়ে গেছে ভাই। ভাই কখন ফুটলো ভাই ইনফার্নোটা সে তো বোঝাই গেল না। এদিকে টাউন হলে গেছে কিং। আরে ভাই কিং তো মনে হচ্ছে পটল তুলে দেবে, পটল তুলে দিয়েছে কিং।
চলো বেসটা মনে হচ্ছে তো হয়ে যাবে। সুপার মিনিয়ন চলে এসেছে, ঠিক আছে। বেসটা সেরকম কিছু নাই, হয়ে যাবে। তোমার সুপার বেলুন অনেকগুলো রয়েছে, সুপার লুন। চলো সুপার লুন ছেড়ে দিয়েছে, টাউন হল খতম। চলো আর বেসটার মধ্যে কিছু নাই, এ বেসটা আরামসে ক্লিয়ার হয়ে যাবে, আর দেখার কিছু নাই। ফায়ারবল মিস করার পরও এ বেসটা ফুল করে দিচ্ছে আমাদের গুরু ভাই। কতটা মানে টেন্ডেন্সি নিয়ে অ্যাটাক করছে, খুব সুন্দর অ্যাটাকটা করলো আমাদের গুরু ভাই। পারলে তোমরাও এই অ্যাটাকটা কপি করে মারতে পারো ওয়্যারের মধ্যে। চলো এই বেসটা ফুল হয়ে গেল, খুব সুন্দরভাবে ফুল করে দিয়েছে গুরু ভাই। আমি চলে এসেছি টাউন হল 14-র মধ্যে। এই 13 নম্বর বেসটাকে দেখি অ্যাটাক করা যায় নাকি। তো এই বেসটা আমি অ্যাটাক করবো, সে ড্রাগন অ্যাটাকই করবো। চলো অ্যাটাকে, চলো অ্যাটাকে চলে এসেছি। এখানে সিসিটাকে একটা ড্রাগন দিয়ে বার করতে হবে, তারপর আমি কিং কুইনকে ছাড়বো। সিঙ্গেল ইনফার্নো আছে সব চারিদিকে। চলো সিসি বেরিয়ে গেছে, এখান থেকে ড্রাগনকে বার করে দিচ্ছি। চলো তাতে সিসিটা মানে ড্রাগনকে ধরতে চলে আসে। এখানে কুইন আর কিংকে ছাড়বো। চলো এখানে ব্যাটেল ব্লিমকে ছেড়ে দেবো, একদম যেন টাউন হলের কাছে ঢুকে যায়। চলো এবিলিটির সাথে টাউন হলে ঢুকে কোলন আর রেজ, বাস আর কোনো কাজ নাই। তাহলে এইটুকু করতে পারলে ঠিকভাবেই তোমার বেসটা কমপ্লিট হয়ে যাবে। এখানে মাল্টি ইনফার্নোটা একটু দিক্কাত দিচ্ছে, মাল্টি ইনফার্নো তত চাপ নাই, সিঙ্গেল ইনফার্নো হলে একটু বেশি চাপই থাকে এই অ্যাটাকে, কারণ হিরোগুলোকে চুষে খেয়ে নেয় সব। তো চলো অ্যাটাকটা খুব ভালোভাবেই যাচ্ছে। চলো এদিকে কিং কুইন, ওইদিকে তোমার ড্রাগন আরসি অর্ডান যাচ্ছে, দুদিক থেকে ফানেল ক্রিয়েট হচ্ছে। চলো খুব সুন্দর, খুবই সুন্দরভাবে অ্যাটাক যাচ্ছে আমাদের। সিঙ্গেল ইনফার্নোটা ড্রাগনটাকে মেরে দেবে মনে হচ্ছে। গেল ড্রাগন শেষ। চলো এখানে আরসি ধরে নিয়েছে, অসুবিধা নাই, এই বেসটা ফুল হয়ে যাবে। এখনও ভাই 1.5 মিনিট বাকি আছে, 1.5 মিনিটের থেকে বেশি বাকি আছে এখনও। বেসটা কত তাড়াতাড়ি ফুল হয়ে গেল, এটাকেও 3 স্টার মেরে দিয়েছি আমি। চলো এখন আমাদের ওয়্যারের অবস্থা ঠিক এরকম হয়ে গেছে, নিচের কটা বেশ বাকি রয়েছে আর ওপরে কটা বেশ বাকি রয়েছে। এখানে ওয়্যার গুরু অ্যাটাক করছে। তো 7 নম্বর যে বেসটা আছে এটা টাউন হল 15-র বেস, এটাকে টাউন হল 14 থেকে মারার চেষ্টা করব, দেখব টাউন হলটাকে ফুল করতে পারা যায় নাকি। এখানে তিন দিকে তিনটে সিঙ্গেল ইনফার্নো আছে, তো সেরকম দেখে আমাকে অ্যাটাকটা করতে হবে। কুইনকে এইদিকে ছাড়বো, ঠিক আছে। তো চলো অ্যাটাকে যাই, চলো অ্যাটাক।
এখানে সে ড্রাগনেই অ্যাটাক করব। কুইনকে প্রথম ছাড়বো এই গোল্ড মাইন্ডের কাছে উপরে, আর্চার টাওয়ারটা আছে ওইখানটা করে ছাড়বো কুইনকে। চলো কুইন চলো, ঠিক আছে। তার উপরে ওই কিংকে ছাড়বো, ঠিক আছে। এখান থেকে ড্রাগন, ড্রাগন রাইডার সব ঢুকবে আর কি। মিডিলে করে ঢুকিয়ে দেবো বেটেল ব্লিমকে। সেমই অ্যাটাক যেরকম টাউন হল 13 থেকে করলাম, আগের অ্যাটাকটা করলাম, সেমই অ্যাটাক করছি আমি। চলো এখানে এবিলিটি, কিংয়ের এবিলিটি হয়ে গেছে, যাতে সিঙ্গেল ইনফার্নোটাকে নিয়ে নেয়। চলো এখানে ড্রপ করে দিলাম, ক্লোন আর রেজ মেরে দিলাম, বাস। মিডিলটা পুরো তাবাই মাচাচ্ছে এখন, খুব সুন্দর যাচ্ছে অ্যাটাকটা। তো এখানে টাউন হল 14 থেকে টাউন হল 15কে অ্যাটাক করছি আমি। তো এখানে একটা সিঙ্গেল ইনফার্নো আছে যেটা কিংকে ধরে নিয়েছিল, বাস ছেড়ে দিয়েছে, তো ফ্রিজ করে দিয়েছি। চলো চলো এখানে আরসি সিঙ্গেল ইনফার্নো কি ধরতে পারবে? চলো সিঙ্গেল ইনফার্নো আরসিকে মনে হচ্ছে মেরে দেবে, যা আরসি মরে গেল। এখানে কিংও মরে গেছে। কুইন এদিক থেকে যাচ্ছে, সিঙ্গেল ইনফার্নোটা কুইনকে ধরে নিয়েছে, আবার কুইন আর কুইন মারপিট। চলো এই ড্রাগনগুলো অনেকগুলো বেঁচে রয়েছে অবশ্য, অসুবিধা কিছু নেই। চলো কুইনও পটল তুলে দিল। এখানে আরসিকে একটু টাইম করে রিভাইভ করবো যখন ড্রাগনগুলো এখানে চলে আসবে, নাহলে সিঙ্গেল ইনফার্নো কাছে আসলে আবার চুষে নেবে। চলো এখানে রিভাইভ। চলো সিঙ্গেল ইনফার্নোকে ধরো ভাই, সিঙ্গেল ইনফার্নোকে, আরে ভাই বোমটা, আরে ভাই সিঙ্গেল ইনফার্নোকে ধর রে, ধরেছে ধরেছে, আরে ভাই নাহলে এক্ষুনি এক্ষুনি ফুটে যেত। সিঙ্গেল ইনফার্নোকে না ধরা বাদ দিয়ে অন্য কাউকে ধরে বেড়াচ্ছে। চলো এটাও খুব ওপিভাবে ফুল হয়ে গেল বেসটা। তো এখন আমরা 87টা স্টার কমপ্লিট করে দিয়েছি, আর একটা বেস মাত্র পড়ে রয়েছে এই নিচের এই 12 বেসটা, এই যে হোক একজন ফুল করে দেবে, তখন আমাদের এখনই ফুল হয়ে যাবে। তো ওয়্যার স্টার্ট হওয়ার 2 ঘন্টার মধ্যেই আমরা সব বেসগুলো ফুল করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।